আসসালামু আলাইকুম, farmers market এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অতিরিক্ত বৃষ্টি, অধিক গরম এবং হচ্ছে ঘন কুয়াশা, এই প্রত্যেকটা বিষয় হচ্ছে মাছ চাষের ক্ষেত্রে খুবই জটিল। অর্থাৎ এই সময়টাতে হচ্ছে মাছের সমস্যা হয়, পুকুরে অক্সিজেন ফল করে, যার ফলে হচ্ছে মাছ বাসে এবং হচ্ছে মাছ মারা যায়। সারা রাত স্বপ্নের ঘুম ঘুমিয়ে সকালবেলা পুকুর পাড় গিয়েই দেখেন মাছ মারা গিয়েছে। তো এই সমস্যাগুলোর সমাধান কি? এই ক্ষেত্রে আপনাকে হচ্ছে পুকুরে অবশ্যই অক্সিজেনের ব্যবস্থা করতে হবে। এই অক্সিজেনটা আপনি দুইভাবে প্রোভাইড করতে পারেন। একটি হচ্ছে আপনি পুকুরে এয়ারেটর ব্যবহার করতে পারেন, অথবা এই ধরনের অক্সিজেন ট্যাবলেট ইউজ করতে পারেন। তো এখন হচ্ছে যাদের পুকুরে আসলে বিদ্যুতের ব্যবস্থা নেই, তারা তো আসলে এয়ারেটর ব্যবহার করতে পারেন না, অথবা অনেক সময় এয়ারেটর থাকলেও লোডশেডিংয়ের একটা বিষয় থাকে আমাদের দেশে। সো এই ক্ষেত্রে অল ওভার সলিউশন হচ্ছে আপনি অক্সিজেন ট্যাবলেটগুলো ইউজ করতে পারেন। তো এই অক্সিজেন ট্যাবলেটগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বর্তমানে আমাদের স্টকে হচ্ছে স্কয়ার কোম্পানির অক্সিলাইফ ট্যাবলেট রয়েছে। এটা হচ্ছে স্কয়ার কোম্পানি অক্সিলাইফ নামে বাজারজাত করে থাকে। সো প্রত্যেকটি জারে হচ্ছে 1 কেজি করে হচ্ছে আমাদের অক্সিলাইফ ট্যাবলেটগুলো থাকে। সো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এখানে একটা বিষয় অবশ্যই বলে রাখা ভালো, আমরা হচ্ছে কোনো কোম্পানির আসলে মার্কেটিং করতেছি না। আমাদের আউটলেটে হচ্ছে এক এক সময় এক এক ব্র্যান্ডের ট্যাবলেটগুলো আসে, ওষুধগুলো আসে। সো আমাদের স্টকে আউটলেটে যখন যেটা থাকে আমরা তখন ওইটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সো বর্তমানে হচ্ছে স্কয়ার কোম্পানির অক্সিলাইফ ট্যাবলেটটা রয়েছে। এই প্রত্যেকটি বক্স হচ্ছে ইনটেক করা থাকে। সো বক্সের ভিতরটা যদি দেখেন, প্রত্যেকটি বক্সে এরকম প্যাকেট করা থাকে। প্রতিটি প্যাকেট হচ্ছে 250 গ্রাম করে অক্সিলাইফ ট্যাবলেটগুলো থাকে। এরকম একটা বক্সে আপনারা 4টা প্যাকেট পেয়ে যাবেন, অর্থাৎ 4টা প্যাকেট মিলে হচ্ছে 1 কেজি ওষুধ থাকে। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে অল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01917276257 এবং আমাদের আউটলেট হচ্ছে গড়বাড়ি বাজার, শিবপুর, নরসিংদী। সো অনেকেরই একটা কোশ্চেন থাকে, এটা আসলে প্রাইস কেমন হবে বা প্রাইস কত, সেটাও আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। এখানে যদি আমি আপনাদেরকে এমআরপিটা একটু দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে এমআরপি দেওয়া হচ্ছে 715 টাকা। সো এখান থেকে হচ্ছে আমরা খুব ভালো একটা ডিসকাউন্ট দিয়ে থাকি, যেহেতু আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আসলে সেবা প্রদান। আমরা হচ্ছে প্রত্যেকটি খামারি ভাইদেরকে সেবা প্রদানের উদ্দেশ্য হচ্ছে আমাদের এই আউটলেটটি করা। সো আমরা এমআরপি থেকে খুব ভালো একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। সো আমাদের কাছে এই প্রোডাক্টটি আপনারা অনলি 550 টাকায় পেয়ে যাবেন, যেটার এমআরপি হচ্ছে 715 টাকা। সো যারা নিতে চান তারা হচ্ছে হোম ডেলিভারিতে অল বাংলাদেশ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের আউটলেটে আসার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।